রহমান, শহীদুল ইসলাম, সাইদুল ইসলাম সহ বিএনপি, যুবদল, ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সম্মানিত মুরব্বীজন, মণ্ডলী, সম্মানিত ইমাম সাহেবগণ, বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি সম্পাদকবৃন্দ, সবার প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা যারা রাজনীতি করি, আমাদের উদ্দেশ্য হওয়া উচিত এলাকার মানুষ যাতে ভালো থাকে, এলাকার মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তারা তাদের কথাবার্তা স্বাধীনভাবে বলতে পারে, সেইগুলো ঠিক রাখা, একই সাথে যাতে সন্ত্রাস, নৈরাজ্য এগুলো না হয় তার দিকে খেয়াল রাখা এবং আমাদের এলাকার উন্নয়ন কীভাবে সম্ভব করা যায়। তো তারই অংশ হিসেবে আমরা চেষ্টা করছি আমাদের এলাকার যে সমস্ত স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেগুলো কিভাবে উন্নয়ন করা যায় তার অংশ হিসেবে আমরা আজকে দশটি মসজিদে সামান্য কিছু অনুদানের ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ আপনারা যারা এইটা নিয়ে যাবেন, নিয়ে আপনারা টাকাগুলো যাতে মসজিদ, আমরা মসজিদে দিচ্ছি, এই মসজিদে ব্যয় হয়, সেই দিকে আপনারা সদা দৃষ্টি রাখবেন। এই অনুরোধ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে, বৃষ্টির কারণে হয়তো আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা চারটে হওয়ার কথা হলো, অনেকেই আসতে পারেনি, আর যারা এসেছেন একটু বিলম্ব হয়েছে, এর জন্য আমি সকলের কাছে আন্তরিক ক্ষমা প্রার্থনা করে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দোয়া চেয়ে আগামী দিনে যাতে আপনাদের ভোটে এবং আপনাদের সমর্থনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পায়, সেদিকে আপনাদের দোয়া কামনা করে, সমর্থন কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পেয়ারাকে আমার দোস্ত নাম থেকে ভালো তাদের মিষ্টি নেই, সবাইকে মিষ্টি এই আচ্ছা, ওইটাকে দিয়ে দাও, ওইটাকে দিয়ে দাও।
সবার খাওয়াই এটা দিয়ে আপনারা উঠবেন না, মিষ্টি খেয়ে যান।
একই একই পরিমাণ আছে, গরম গরম হবে।
আচ্ছা, আমরা তাহলে শুরু করি। খাবারের মুরব্বী কোন জায়গা? বারো
ছবি নেই, ছবি নেই,
বারো আছে ওই যে ওই
মুরব্বীর আসতে শুরু করি।
ছবি তোলা যাবে না।
আসেন, নেন নেন, আপনারা পুকুরিয়া, পুকুরিয়া উত্তরপাড়া।
পাঁচ নম্বর। এই।